আজকে আমি কিছু রুটিও ফ্রোজেন করব, পাশাপাশি রান্নাটাও শেষ করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় খুব ভালো আছি। আমি এখানে আধা কেজি পরিমাণে কাঁকরোল নিয়েছি। এগুলো আজকে আমি ভাজি করব, আর সেজন্য কাঁটাগুলো ফেলে দিচ্ছি। সময়ের স্বল্পতার কারণে সকাল সকাল ঘুম থেকে উঠে রুটি বানানোটা খুব কষ্টদায়ক হয়ে যায়। বাচ্চা কাচ্চাকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিতে হয়, আর তার মধ্যে নাস্তা বানানোটা খুব ঝামেলা হয়ে যায়। সেজন্য আজকে অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছি, আর সেগুলো আমি হালকা করে ছেঁকে তারপরে আমি ফ্রোজেন করব। তাতে করে 6-7 দিনের জন্য আমার কষ্টটা একটু কমবে। সকালে ঘুম থেকে উঠে স্কুলে যাওয়ার আগে তাওহিদ তাসনিম অন্য কোনো নাস্তা পছন্দ করে না, সেজন্য পরোটাটা খুবই পছন্দ করে। তাওহিদের বাবাও খুব পছন্দ করে, সেজন্য আমি রুটিটা ফ্রোজেন করে রেখে দিই। কাঁকরোলগুলো পরিষ্কার করা শেষ। এখন আমি এগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি পিস পিস করে। এখন আমি এগুলোর মধ্যে মশলা দিয়ে দিচ্ছি। একটু হলুদের গুঁড়া দিয়েছি, মরিচ গুঁড়া দিয়েছি, ধনিয়ার গুঁড়া দিয়েছি, সাথে একটু ভাজা জিরা গুঁড়াও দিয়েছি। এখন আমি ভালো করে মেখে নেব। কাঁকরোল ভাজিটা গরম ভাতের সাথে শুকনো মরিচ দিয়ে আমার কাছে খুব ভালো লাগে। একটু ঝাল কম দিয়েছি, যেহেতু আমার বাচ্চারা খাবে। আমার তাওহিদ তাসনিমও খুব পছন্দ করে। একটি প্যানে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁকরোল। এটা বসিয়ে দিয়ে অন্য চুলায় আমি রুটিগুলো ছেঁকে নেব। কিছু বানিয়েছি পরোটা আর কিছু বানিয়েছি রুটি। এক পিসটা হয়ে এসেছে, আমি এখন উল্টিয়ে দিচ্ছি। একদম লো আঁচে ভাজতে হয়, না হলে পুড়ে যাবে। সেজন্য আমি একদম চুলার আঁচটা কমিয়ে দিয়েছি। আস্তে আস্তে হতে থাকবে, আর আমি ওই পাশে থেকে রুটিগুলো ভাজতে থাকবো। এই সবজিটা কে কিভাবে রান্না করে খেতে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। এগুলো ভাজা শেষ, এখন আমি উঠিয়ে নিচ্ছি। বেশি পুড়ে গেলে আবার খাওয়া যাবে না। এখন দিয়ে দিচ্ছি বাকিগুলো। দিয়ে আমি আবার তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি করে দিলে ভাজাটা খুব সুন্দর হয়, খেতেও খুব টেস্ট লাগে। রুটিগুলো আমি ছেঁকে নিচ্ছি, একদম লো আছে রুটিগুলোও ছেঁকে নিচ্ছি। একদম হালকা করে ছেঁকে নিয়েছি। এই তো আমার রুটিগুলো ছেঁকা শেষ। এখন আমি একটি বক্সে করে রেখে দেব ফ্রিজে। নিচে একটা টিস্যু পেপার দিয়েছি, দিয়ে রুটিগুলো রেখে দিচ্ছি। যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।